PBN Bangla নিউজে যে খবর আপনাদের দেখাবো, রায়গঞ্জের কলেজ পাড়ায় হিমাচল প্রদেশের নিবন্ধন নম্বরের একটি চার চাকার গাড়ি পাওয়া গেলে এলাকায় চাঞ্চল্য। রায়গঞ্জ শহরের কলেজপাড়া এলাকায় হিমাচল প্রদেশের নিবন্ধন নম্বরের একটি চার চাকার গাড়ি পাওয়া গেলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়তে দেখা যায়। আপনারা দেখছেন PBN Bangla news. শুক্রবার সকাল থেকে সেখানে গাড়িটি পার্কিং করে রাখা দেখে স্থানীয়রা সন্দেহ প্রকাশ করে পুলিশকে খবর দেয়। রায়গঞ্জ পুলিশ গাড়িটিকে থানায় নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, গাড়ির মালিক বা চালককে খুঁজে পাওয়া যায়নি। গাড়িতে কোনো বিস্ফোরক বা অবৈধ জিনিসপত্র পাওয়া যায়নি। তবে কেন গাড়িটি এখানে ফেলে রাখা হয়েছিল তা তদন্ত শুরু করা হচ্ছে। এলাকার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হচ্ছে। এই ঘটনার জেরে নিরাপত্তা নিয়ে চিন্তিত স্থানীয়রা। বিস্তারিত খবরে।
করে নিয়ে যাচ্ছে। পুলিশ তদন্ত করে।
গাড়িটি কি অবস্থায় ছিল?
এটা লিক হয়েছিল আর এখানে পড়েছিল,
কোথাও কি রাস্তার ধারে না রাস্তার মাঝে?
না রাস্তার মাঝেই পড়েছিল। তো বিষয়টা হচ্ছে পুলিশ তদন্ত করে দেখবে কি আছে।
কোথাও কি সন্দেহ মনে হচ্ছে?
সন্দেহ তো মনে হচ্ছেই, কারণ গাড়ির ওনার নেই, রেখে দিয়ে চলে গেছে।
এখন অব্দি ওনার পাওয়া গেছে?
না, এখনো তো কোনো ওনার নেই।
মানে কখন থেকে এই গাড়িটি আসে?
এটা তো ভোর রাত থেকে হবে,
আচ্ছা,
সকাল থেকে দেখতে পেয়েছে, আমাকে ফোন করেছে, আমি আসলাম।
গাড়িটির ভিতরের কিছু লক্ষ্য করলেন?
ভিতরে এমনি দড়ি আছে দেখলাম, গিট দেওয়া দড়ি, ফাঁসি টাসি দেওয়ার মতো।
হুম। এই সমস্ত দেখে কি কোনো রকম আতঙ্ক সৃষ্টি হচ্ছে কোথাও?
না, আতঙ্কের ব্যাপার হচ্ছে যে এখন কি বিষয় এটা আমি বলতে পারবো না, যে পুলিশ তদন্ত না করলে এটা বলা খুব মুশকিল যে কি আছে না আছে। তো যেহেতু এরকম দেখলাম, মনে হলো যাই হোক এখন নিয়ে যাচ্ছে গাড়িটা, নিয়ে যাওয়ার পর দেখা যায় কি পায়। ঠিক আছে।
না, পাউরুটি ছিল, আর তেমন কিছু দেখিনি আমরা, মানে তেমন কিছু নেই। আপনার সামনে আমরা হাতও দিইনি, কারণ
দড়ি ফড়ি ছিল গাড়ির মধ্যে?
দড়ি মনে হয় পিছনে ছিল দুটো। হ্যাঁ,
আর গাড়ির পিছনের সিটটা কি উঠানো ছিল?
সন্দেহজনক তো একটু লাগছে।
গাড়ির পিছনের সিটগুলো কি?
সিটটা ওঠানোই ছিল, হ্যাঁ, একটা কাঠের লেয়ার করা আছে আর সিটগুলো ওঠানো আছে। সেটাও একটু মানে পরবর্তী যখন আমরা ওই 12:30টার দিকে যখন দেখি, তখন আমরা একটু মানে দেখি জিনিসটা, গাড়িটা কি পরিস্থিতিতে আছে।
দেখে কোনো রকম সন্দেহজনক মনে হচ্ছে গাড়িটা দেখে?
একটু তো হালকা মনে হচ্ছে, কারণ আমারও যদি গাড়ি হতো সেটা আমি নিশ্চয়ই একবার হলেও আসতাম। আর গাড়িটা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, সেটাও একটু মানে সন্দেহজনক।
একদম মাঝখানেই দাঁড়িয়েছিল,
একদম রাস্তার মাঝখানে, মানে যেভাবে ছিল পজিশন সেভাবে রেখে দিয়েছে, মানে একটু ঠেলে সাইডে করে দেওয়া সেরকম কিছু হয়নি।
একদম পাড়ার মধ্যে এরকম একটা গাড়ি দাঁড়িয়ে আছে, আননোন গাড়ি, যার কোনো অনার নেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে কতটা আতঙ্কিত, কতটা এখন মনে হচ্ছে?
হ্যাঁ, আতঙ্ক সেরকম কিছু নেই। এখন পুলিশ দেখবে কি ব্যাপারটা কি হচ্ছে। আতঙ্ক সেরকম নেই, বাট একটা মানে সাসপিশন একটা উঠছে যে গাড়িটা কি, মানে কার, বা কেন এখানে একটা বাইরের এরিয়ার নাম্বারের গাড়ি সেখানে এসে এই পরিস্থিতিতে কেন দাঁড়িয়ে আছে।